বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবাই সুস্বাস্থ্য, সবার সুন্দর জীবন কামনা করে আরও একটি টপিক নিয়ে আসছি, পোড়া কালাম। এই পোড়া কালাম মন্ত্র, আগুন পোড়া মন্ত্র দিয়ে অনেক ধরনের কাজ করতে পারবেন। আপনি রুগী দেখতেছেন, কবিরাজি করতেছেন, রুগী দেখতেছেন, এত কাটান করতেছেন, আসলে সেই কাটানটা হচ্ছে না, সেই কাজটা হচ্ছে না। যেরকম বশীকরণ কাজে বিচ্ছেদ করা থাকে স্বামী স্ত্রী, কিন্তু সব কাজই করান আসলে হয় না। এত করেন, এত বশীকরণ চালান দেন, আসলে কাজ হয় না। বিচ্ছেদ চালান দেন, বিচ্ছেদ হয় না। যে কোনো ধরনের কাজ করতেছেন হয় না। রোগীকে এত ধরনের ই করতেছেন, আসলে রোগী সুস্থ হচ্ছে না। শরীরে ব্যথা, বান, অসুস্থ, বিছানায় পড়া, যে কোনো ধরনের কাটান এই পোড়া কালাম মন্ত্র দিয়ে তা সুস্থ করতে পারবেন, নষ্ট করে দিতে পারবেন। যত ধরনের বান, জাদুটোনা, যে কোনো ধরনের আসর, দোকান বন্ধ, ব্যবসা বাণিজ্য বন্ধ, চাকরি বন্ধ, আপনার বাসায় শনি ঝগড়া, চিল্লাচিল্লি, যে কোনো ধরনের ই আপনি এই পোড়া কালাম মন্ত্র দিয়ে নষ্ট করে দিতে পারবেন খুব সহজে। যে কোনো রোগীকে আপনি সুস্থ করার জন্য এই মন্ত্র এক কেজি আড়াইশো গ্রাম দুধে সাতবার মন্ত্র পড়ে ফু দিয়ে তাকে খাওয়াই দিন, আর বাসায় বিটা বাড়িতে ছিটাই দিন, সে সুস্থ হয়ে যাবে। আপনার কাজটি খুবই সহজ হয়ে যাবে। তবে আশা করি ইউটিউবে এই ধরনের মন্ত্র, গুপ্ত মন্ত্র কেউ দিবে না। এই ধরনের আমি দিতেছি, আপনারা শিখেন, আপনারা নিজেরা ভালো থাকেন, মানুষকে সুস্থ করেন, দেশের, আমাদের দেশের উন্নতি হোক, মানুষ ভালো থাকুক, এটাই আমি চাই। মন্ত্রটা আমি একবার বলে দেব আর নিয়মটা বলে দিলাম। যদি কোনো বশীকরণ কাজে করতে চান, আর দুজনের ছবি আঁকবেন, সে ছবিতে প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন, ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে এই মন্ত্র সাতবার পরে ফু দিয়ে কাটান করে দিবেন, তাহলেও কেটে যাবে। এভাবে অনেকগুলো কাজই করতে পারবেন। যদি কেউ কাজ শিখতে চান, ইউটিউবে আপনি আমাকে নক করবেন বা হোয়াটসঅ্যাপে, আমি আপনাকে যত ধরনের হেল্প লাগে অবশ্যই করার চেষ্টা করব ইনশাল্লাহ। মন্ত্রটা বলি শুনেন। পোড়া ব্রহ্মা পোড়ায় বিষ্ণু ত্রিজগতের প্রতি, মুই না পোড়ায় বান সেত যোগ জাদুটোনা অমুকের অমুক যেখানে সেখানে আপনি সেই তার নাম নেবেন। লাগানি পোড়ায় জাপানি পোড়ায় দোষ দোষী পোড়ায় তাবিজ কবচ পোড়ায় হাড় হাড্ডি পোড়ায় সেত দোষ পোড়ায় চালান পোড়ায় মাসান পোড়ায় শ্মশান পোড়ায় রাশি বন্ধ পোড়ায় লক্ষ্মী বন্ধ পোড়ায় দশ দিশা বন্ধ পোড়ায় বগাবগি চালান পোড়ায় গুরু বন্ধ পোড়ায় দেবতা বন্ধ পোড়ায়, মন্ত্র যন্ত্রমন্ত্র বন্ধ পোড়ায়, দেবদেবতা চালান পোড়ায়, সামনে পোড়ায়, বায়ে পোড়ায়, পিছনে পোড়ায়, ডাইনে পোড়ায়, জিন পোড়ায়, জিন্নাত পোড়ায়, ভূতপ্রেত পোড়ায়, কবরস্থান চালান পোড়ায়, পেটের খাওয়ানো ওষুধ জড়িবুটি ওষুধ পোড়ায়, সুদর্শন চক্র পোড়ায়, ব্রহ্মাজাল বশীকরণ পোড়ায়, বিচ্ছেদশান পোড়ায়, ইচ্ছেশান পোড়ায়, আতালকুরসি পোড়ায়, চারকুল পোড়ায়, এস এম পোড়ায়, সোলেমানি তন্ত্রমন্ত্র পোড়ায়, তাবিজ কবচ পোড়ায়, কুফরি কালাম পোড়ায়, উল্টা কালাম পোড়ায়, নুরা কালাম পোড়ায়, আশি হাজার বান পোড়ায়, তেইশ হাজার বান পোড়ায়, পাট গাটুলি পোড়ায়, আকাশ চালান পোড়ায়, পাতালে চালান পোড়ায়, জলে পোড়ায়, স্থলে পোড়ায়, সর্বঘটের চালান পোড়ায়, বিষ্ণু পঞ্চমুণ্ডু আসনের চালান পোড়ায়, সর্বসিদ্ধি আসন চালান পোড়ায়, কর্মবন্ধ পোড়ায়, গ্রহ চালান পোড়ায়, পুতুল চালান পোড়ায়, সুত চালান পোড়ায়, পেরেক চালান পোড়ায়, বিষ ব্যথা বিষ ব্যথা চালান পোড়ায়, হাত বন্ধ পোড়ায়, পা বন্ধ পোড়ায়, মুখ বন্ধ পোড়ায়, বিষ্ঠা বন্ধ পোড়ায়, মস্তিষ্ক বন্ধ পোড়ায়, তিন রাস্তার মোড় পোড়ায়, চার রাস্তার মোড় পোড়ায়, শনি শনি চালান পোড়ায়, ছয় পোড়ায়, মানুষ পোড়ায়, আসন বন্ধ পোড়ায়, মস্তকের গুণ নষ্ট পোড়ায়, ছায়া মায়া পোড়ায়, ছল বল কল পোড়ায়, খিল পোড়ায়, নাচের কাটা মাছের কাটা চালান পোড়ায়, ভাগ্য বন্ধ পোড়ায়, গাছের চালান পোড়ায়, নদীর চালান পোড়ায়, মাছের চালান পোড়ায়, কাল জাদু কালা জাদু পোড়ায়, ব্ল্যাক ম্যাজিক পোড়ায়, বিচ্ছেদ পোড়ায়, কাল পোড়ায়, বেতাল পোড়ায়, কাল ভৈরবের পোড়ায়, তিন ক্ষেতের আইল চালান পোড়ায়, ব্যথা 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 ব্যথি পোড়া চালান পোড়ায়, কে পোড়ায়, ব্রহ্মা পোড়ায়, বিষ্ণু পোড়ায়, ঈশ্বর মহাদেবের পোড়ায়, শ্রীকৃষ্ণের পোড়ায়, কি পোড়ায়। মন্ত্রটা হলো এই, সাতবার পড়বেন।
যে কোনো কাজ করতে পারবেন। মন্ত্রটা খুবই সুন্দর। হয়তো বলতে ভিডিও করতে দিয়ে বলতে একটু সমস্যা হচ্ছে, আপনারা দেখে দেখে পড়লে হবে, মন্ত্র মুখস্থ করতে হবে না। দেখে দেখে পড়লে যে কোনো মানুষের যে কোনো জিনিস পড়াই দিতে পারবেন। আশা করি ইউটিউবে যত মন্ত্র দিয়েছি তার কারণ তার সর্বশ্রেষ্ঠ পুরাণ কাটান মন্ত্র এটা হলো শ্রেষ্ঠ। সব কিছু এটার ভিতরে পাবেন, সবাই এটা দিয়ে কাজ করতে পারবেন। কিছু না বুঝলে অবশ্যই আমার কাছে বলবেন, আপনারা আমি যতদূর সম্ভব আপনাদের উপকার করার চেষ্টা করব। আশা করি অনেকের ভালো লাগবে না, অনেক কবিরাজের খুব খারাপ লাগে, গুপ্ত গুপ্ত বিদ্যায় আজকে ইউটিউবে চলে যাচ্ছে, এটা দিয়ে অনেকের খারাপ লাগবে, তাতে আমার কিছু আসে যায় না। আমি সবার উপকার করতে চাই, সবাই ভালো থাকুক এটাই চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আগুন পোড়া মন্ত্র দিয়ে যে কোনো কাজ, যে কোনো কাটান কাজ করতে পারবেন। আসসালামু আলাইকুম।